পুলিশ আমাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে স্পেসিফিকলি আমার সন্তানের উপর, আমার উপর জলকামান ছড়ে। এই জলকামানের গতি যে এত তীব্র ছিল, এটা কেবল আমার সন্তান আর আমি ফিল করতে পেরেছি।
এই হৃদয়বিদারক ছবিটির কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। পুলিশের জলকামানের মুখোমুখি শিশুসহ এক মহিলা তীব্র বেগে ছুটে আসা পানি থামানোর চেষ্টা করছে। ছবিটি নেটিজেনদের হতবাক করে দেয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপের প্রার্থীদের নিয়োগের দাবিতে শাহবাগে আন্দোলন করছিলেন ফাহমিদা রোজি। The daily স্টারের আলোকচিত্রী প্রবীর দাশের তোলা মর্মস্পর্শী এই ছবির পেছনের ঘটনা কি, চলুন জানি স্টার স্পেশালে।
সবাই প্রচণ্ড ক্ষোভে, কষ্টে, অভিমানে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন পরিবার শাহবাগ ব্লক করেছে। এক বুক কষ্ট নিয়ে আমার সন্তানকে নিয়ে আন্দোলন, আমার অধিকার আদায়ের জন্য আমি আন্দোলনে নেমে পড়ি। তখন পুলিশ আমাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে স্পেসিফিকলি আমার সন্তানের উপর, আমার উপর জলকামান ছড়ে। এই জলকামানের গতি যে এত তীব্র ছিল, এটা কেবল আমার সন্তান আর আমি ফিল করতে পেরেছি। আমি জীবনে কখনো কোনোদিন কল্পনা করি নাই পুলিশ এভাবে একটা দুধের বাচ্চা, একটা শিশুর উপর জলকামান ফেলতে পারে। আমার যদি অন্যায় থাকতো আমাকে মারতো, কাটতো, গুলি করতো, প্রয়োজনে যা শাস্তি দিত। এখন বর্তমানে বাচ্চাটা ডে বাই ডে একটু এফেক্ট হচ্ছে, প্রচন্ড পানি কানে মুখে ঢুকেছে, জলকামানের তীব্র গতিতে কানে মুখে অনেক পানি ঢুকেছে। আর তার সবচেয়ে বড় কথা হচ্ছে একটু এফেক্টেড হয়েছে ওর ব্রেনে, প্রচন্ডভাবে ভয় পাচ্ছে, রাতে চমকে উঠছে, চিৎকার করে। বাচ্চাকে নিয়ে আসার কারণ হচ্ছে বাচ্চা বাসায় কেউ ছিল না, আমার বাসায় শুধু আমার হাজব্যান্ড, আমি, আমার বাচ্চা। আমার হাজব্যান্ড অসুস্থতার কারণে উনি ওনার বোনের বাসায় গিয়েছিলেন, বোনের সাথে দেখা করার জন্য, ওষুধ কেনার জন্য। তাই ছোট বাচ্চা, বাসায় কেউ ছিল না, তাই আমি বাচ্চাকে সাথে নিয়ে আসি।
ছবিটি ভাইরাল হয় এবং আন্দোলন করা নিয়ে পরিবার ও সমাজ থেকে কেমন প্রতিক্রিয়ার মুখোমুখি হচ্ছেন জানালেন আন্দোলনকারী মা ফাহমিদা রোজি।
যখন আমি চাকরি পেয়েছিলাম তখন তো একটা গ্রামে একটা মেয়ে চাকরি পাওয়া তো বুঝেন বিশাল কিছু, তাই না? তখন গ্রামের সবাই আমাকে দেখতে এসেছিল, সবাইকে আমার মা বাবা মিষ্টি খাইয়েছিলেন, আমার মা বাবা প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন যে একটা মেয়ে গ্রাম থেকে, অত্যন্ত গ্রামের একটা মেয়ে, এটা চূড়ান্তভাবে একটা স্কুলের শিক্ষক হিসাবে সুপারিশপ্রাপ্ত হয়েছে। এটা আসলে আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য অনেক সম্মানের ছিল। যখন ডিসেম্বরের ছয় তারিখে বিচারপতি আমাদের নিয়োগটি সম্পূর্ণ বাতিল করেছে, তখন দশ তারিখে আমার বাচ্চাকে নিয়ে আমি আমার অধিকার আদায়ের জন্য আন্দোলনে এসেছিলাম, তখন পুলিশ উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার বাচ্চাকে তীব্রভাবে জলকামানের পানিতে উল্টিয়ে দেয়। তখন এই দৃশ্য সারা বিশ্ব দেখেছে। গ্রামে আমার মা বাবা, আমার গ্রামবাসী সবাই দেখেছেন। গ্রাম তো বুঝেন, অত্যন্ত গ্রামের লোকজন কেমন হবে। এখন গ্রামের লোকজন সবাই হাসতেছে, ধিক্কার জানাচ্ছে, আমার চাকরি চলে গেছে, সরকার চাকরি ফিরিয়ে নিয়েছে, তারপর আমার বাচ্চা, আমি কেন জলকামানে পুলিশ কর্তৃক নির্যাতিত হচ্ছি, এটা গ্রামের জন্য নাকি তাদের লজ্জা, পরিবারের জন্য আমার মা বাবার লজ্জা, আমার হাজবেন্ডের লজ্জা, এটা আমার লজ্জা, আমার বাচ্চার লজ্জা। এই লজ্জা থেকে আমরা মুক্তি চাই। আমরা সুন্দর সুন্দর সাবলীলভাবে সুন্দর পরিচয়ে বাঁচতে চাই। আমরা আমাদের যোগদানপত্র ফিরে পেতে চাই। আমাদের যোগদান নিয়ে স্ব স্ব কর্মস্থলে ফিরে ফিরে যেতে চাই।
প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি তিনটি ধাপে দেওয়া হয়েছিল। প্রথম ও দ্বিতীয় ধাপের চূড়ান্ত নিয়োগ কার্যক্রম ও অপেক্ষমান তালিকা থেকেও নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। কিন্তু তৃতীয় ধাপে এসে হাইকোর্টের একটি রিটের প্রেক্ষিতে নিয়োগ কার্যক্রম স্থগিত হয়ে যায়।
আমরা প্রাথমিক তৃতীয় ধাপের সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণ এবং আমাদের দাবিটা ছিল যৌক্তিক, এবং আমরা উনিশতম দিন অতিবাহিত করেছি এই যৌক্তিক দাবির জন্য।
তৃতীয় ধাপের প্রার্থীদের আন্দোলন চলছে এখনও।